নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে পৃথিবীতে এক একজন মানুষের রাশি এক এক ধরনের হয়ে থাকে, কিন্তু কোন রাশির মানুষ সবথেকে বেশি বিশ্বাসী? উত্তরটি হলো, আসলে রাশিফল অনুযায়ী প্রতিটি রাশির আলাদা বৈশিষ্ট্য আছে, তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃষ রাশির মানুষকে সবচেয়ে বেশি বিশ্বাসী ও বিশ্বস্ত বলা হয়। পরের প্রশ্ন, প্রতিটি দেশেরই আলাদা আলাদা আইন ব্যবস্থা রয়েছে, কিন্তু পৃথিবীর কোন দেশের আইন ব্যবস্থাকে সবথেকে কঠোর বলা হয়? উত্তরটি হলো, সাধারণভাবে যে সমস্ত দেশের আইন ব্যবস্থা সবচেয়ে কঠোর ও কড়া শাস্তির জন্য পরিচিত, তার মধ্যে প্রথমেই থাকে সৌদি আরব দেশের নাম। তবে দ্বিতীয় ও তৃতীয় স্থানে থাকে উত্তর কোরিয়া এবং সিঙ্গাপুর দেশের নাম। পরের প্রশ্ন, গরমের সময় তালের শাঁস খেলে কি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, তালের শাঁস গরমকালে খাওয়া খুবই উপকারী, কারণ এতে প্রচুর জল, খনিজ লবণ, ভিটামিন ও আঁশ থাকে, যা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে সাহায্য করে এবং গরমের সময় শরীরকে হাইড্রেটেড রাখে। তাছাড়া পেটের জ্বালা, অ্যাসিডিটি ও বদহজম কমাতেও সাহায্য করে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় টাইট পোশাক পরে থাকলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, রাতে ঘুমানোর সময় টাইট পোশাক পরে থাকলে ঘুমের মান কমে যায়, শরীরের রক্ত সঞ্চালন ব্যাহত হয় এবং শারীরিক অস্বস্তি বাড়ে, ফলে হাত পা অবশ লাগা বা ঝিনঝিন করতে পারে। তাছাড়া পেট ও অন্ত্র চাপে থাকার কারণে অ্যাসিডিটি বা বদহজম হতে পারে। এছাড়া টাইট কাপড়ে ঘাম জমে ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়, ফলে চুলকানি, র্যাশ, ব্রণ হতে পারে। পরের প্রশ্ন, কোন সালে সর্বপ্রথম টিভি সিগন্যাল আদান প্রদানে সক্ষম উপগ্রহ উৎক্ষেপণ করা হয়?
উত্তরটি হল 1962 সালের 10ই জুলাই সবচেয়ে প্রথম যে উপগ্রহটি টিভি সিগন্যাল আদান প্রদানে সক্ষম হয়েছিল সেটি হল টেলস্টার 1। তবে এর মাধ্যমে প্রথমবারের মতো আটলান্টিক মহাসাগরের দুই পাশে অর্থাৎ আমেরিকা এবং ইউরোপের মধ্যে সরাসরি টেলিভিশন সম্প্রচার করা সম্ভব হয়েছিল। পরের প্রশ্ন, মাছ মাংসের পাশাপাশি কিছু মানুষ সবজি খেতেও ভালোবাসে, কিন্তু এমন কোন সবজি আছে যা পৃথিবীর অধিকাংশ মানুষ রান্না করে খায়? উত্তরটি হল মাছ এবং মাংসের পাশাপাশি পৃথিবীর অধিকাংশ মানুষ যে সবজিটি সবচেয়ে বেশি রান্না করে খায় তা হল আলু। কারণ আলু এমনই এক সবজি যা ভাজি, সেদ্ধ, তরকারি, ফ্রেঞ্চ ফ্রাই, চিপস প্রায় সব জায়গায় ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের জনপ্রিয় উৎসব ছট পূজা? উত্তরটি হল ভারতের একটি অত্যন্ত জনপ্রিয় ও প্রাচীন উৎসব হল ছট পূজা, যা সবচেয়ে বেশি পালিত হয় বিহার রাজ্যে। এছাড়া ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং নেপালের তরাই অঞ্চলের মতো পার্শ্ববর্তী রাজ্যগুলোতেও এই উৎসব ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সাথে পালিত হয়। পরের প্রশ্ন, কোন নদীর উপনদীর নাম চম্বল নদী? উত্তরটি হল চম্বল নদী হল যমুনা নদীর একটি উপনদী, যা ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী। তবে চম্বল নদী মধ্যপ্রদেশের বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি হয়ে মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ এই তিন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে যমুনা নদীতে মিলিত হয়েছে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রতিদিন কিছুটা সময় দৌড়ানো শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী, কিন্তু প্রতিদিন কতটা সময় দৌড়ালে মন খারাপ কমে যায়? উত্তরটি হলো দৌড়ানো শুধু শরীরের জন্য নয়, মনের জন্যেও ওষুধের মতো কাজ করে। কারণ দৌড়ালে আমাদের শরীরে এন্ডোরফিন ও সেরোটোনিন নামক হরমোন বের হয়, যা মন খারাপ, স্ট্রেস ও দুশ্চিন্তা কমিয়ে মনকে হালকা করে দেয়। তবে বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন মাত্র 30 মিনিট দৌড়ানো মন ভালো রাখতে যথেষ্ট।
পরের প্রশ্ন, কিসের জুস রাতে খেলে দীর্ঘ সময় কাজ করা যায়? উত্তরটি হলো তরমুজ ও লেবুর জুস রাতে খেলে। পরের প্রশ্ন, কোন দেশকে পৃথিবীর স্বর্গ বলা হয়? উত্তরটি হলো, আসলে পৃথিবীর প্রতিটি দেশই নিজস্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, তবে ভারতের কাশ্মীর পৃথিবীর স্বর্গ নামে সবচেয়ে বেশি পরিচিত, কারণ এর বরফে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা, ঝর্ণা, লেক আর ফুলের বাগান অসাধারণ সুন্দর। পরের প্রশ্ন, কাঁচা কাঁচা শশা খেলে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো, কাঁচা শশা শুধু মুখরোচকই নয়, আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ এতে প্রায় 95% জল, ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীর ঠান্ডা রাখে, হজমে সহায়তা করে, ওজন কমাতে সাহায্য করে, ত্বক ভালো রাখে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।